আমাদের মেয়েদের কাছে সবচেয়ে প্রিয় জিনিস কি বলতো? সংসার। হ্যাঁ গো, সংসার। যত যাই করো না কেন, যেন মনে হবে সারাদিন পর এই নিজের সংসারটার থেকে আপন আরেকটা কিচ্ছু না। অবশ্যই করে সেই সংসারটা ভালো আর সুখের হতে হবে, তাছাড়া তো পসিবল না, না? টক্সিক সম্পর্ক থাকবে, দিনরাত্রি তোমাকে হেয় করবে, দিনরাত্রি তোমাকে লাঞ্ছিত গঞ্জিত করবে, সেই সম্পর্কের টেকার কথা আমি হারগিজ বলছি না। কিন্তু একটা মেয়েরা কিন্তু সর্বদা সর্বদা নিজের বাবার স্থান ছেড়ে সে যেখানে যায়, যে শ্বশুরবাড়ি, সেটাকে কিন্তু আপন করে নিতে তার বেশি দিন সময় লাগে না, কিছু মুহূর্ত ব্যাস। অনেকে তো বিয়ে ঠিক হওয়ার পরপরই এত সুন্দর একটা বন্ডিং ক্রিয়েট হয়ে যায়, তাহলে তাদের তো অন্যরকমই। আর যাদের প্রেমের বিয়ে তাদেরটা ছেড়েই দিলাম না হয়, যে তারা অলরেডি সেই জিনিসটাকে আপন করেই নিয়ে নিয়েছে। কিন্তু নিজের জোন থেকে বেরিয়ে যখনই আমাদের অন্য কোথাও গিয়ে ফেলা যায়, তখনই একটু ইতস্তত বোধ হয়ে যায়। যাই হোক, সেইটুকু নিয়েই আজকে কথা বলবো। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। ভিডিওটা স্টার্ট করার আগে দুটো ছোট্ট কথা আমি তোমাদের উদ্দেশ্যে বলে যাই। তোমরা হয়তো লক্ষ্য করেছো, বিগত বেশ কিছুদিন যাবৎ আমার মেইন কন্টেন্ট বলে আমি যাকে কন্টেন্ট করতাম, আমি কিন্তু তাকে নিয়ে কোনো রকম ভিডিও করছিলাম না। আমি সম্পূর্ণ আমার একটা জোন ক্রিয়েট করেছিলাম, যেখানে আমি অনেক খুচরো খুচরো কন্টেন্ট কুড়িয়ে নিয়ে আসতাম, যেখান থেকে যেমনই পারতাম আমি আলাদা আলাদা কন্টেন্টে কাজ করতাম, না পারতাম না করতাম, <clears throat> but okay content করিনি। আমার যে মেন প্রধান কন্টেন্ট বলে আমি এতদিন চালিয়েছি, আরে দালালের কথা বলছি। তো দুদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ যে পুনরায় একটা এরকম কন্ট্রাডিকশন আমাদের মধ্যে চলছে। ও কিছু বলছে, আমি রিপ্লাই করছি, আমি কিছু বলছি, ও রিপ্লাই করছি। এটা আমার তরফ থেকে আমি আজকে শেষ করলাম। আমি কমিউনিটিতেও সকালবেলা ভিডিওটা পোস্ট করার সময় আমি শেয়ারে যে পোস্টটা করেছি সেখানে আমি লিখেছি যে ওই রকম নোংরা নোংরা মেন্টালি, মানে ভেতর থেকে বাইরে ভেতর সব দিক দিয়ে নোংরা ওই মহিলাটাকে নিয়ে আমি রেগুলার কন্টেন্ট করে আমার চ্যানেল নষ্ট করতে পারবো না, কারণ এই ভাষা আমি অভ্যস্ত না, ঠিক আছে? দেখো, গালি দিতে পারিনি, এইরকম ফালতু কথা অস্বীকার করার মতন দুঃসাহস আমি দেখাতে পারবো না। গালি খুব ভালো দিতে পারি, সেই লেভেলে গিয়ে দিতে পারি, কিন্তু জায়গা পরিস্থিতি আমাদেরকে বুঝিয়ে দেয় যে সব জায়গায় সব কিছু চলে না। ওর জন্য ওই গালিটাই appropriate, because she is a একটা চলতা ফিরতা স্ল্যাং। তো তাকে আলাদা করে গালি দেওয়ার জন্য আমার চ্যানেল, আমার মুখ নষ্ট আমি করতে চাই না। তো আমার তরফ থেকে আমি এই কন্ট্রাডিকশনটা এখানেই বাদ দিলাম, কারণ আমি যে কদিন ওকে ছেড়ে দিয়ে আমি ভিডিও করছিলাম, আমি বেশ একটা কি বলবো, একটা সুকুন, একটা শান্তির মতন আমি ভিডিও করছিলাম। বাট এই দুদিনে জিনিসটা একটু ঘেটে গেছে, তো আমি ঘাটাটাকে আর এ করতে চাই না। হ্যাঁ, যেদিন এক্সট্রিম কোথাও দেখতে পাবো পুনরায় আবার বলবো, বাট এই রোজ একটা রেগুলার বেসিকের ওপর কন্টেন্ট করা আমি ওকে আর করছি না। এইটুকু তোমাদের বলার ছিল, বলে নিলাম। বাকি তো দেখো গামলা বা সন্দীপের ভিডিওর মাঝখানে মাঝখানে ওকে উদ্দেশ্য করে যেটুকু যতটুকু বলার সেটুকু আলাদা বিষয়, but O she is not my main content, ঠিক আছে? তো এটা বলে দিলাম। এইবার চলে আসি মেইন কথায়। প্রথম কথা, আজকে ভিডিও যেটা দেখলাম, আমাদের গামলা রানী ফারফারানি ফড়িং ভাজা খায়, এখন নতুন প্ল্যান করেছে, সবাই কি দেখতে পায়, কিরকম বলো তো? মানে আমি যেটা পাইনি তোকেও সেটা পেতে দেবো না, মাইন্ড it. মানে বুঝতে পারছো হয়তো, যে লাথিটা ওর দাদা ওদের বিয়ের সময় মেরেছিল, মানে লাইফার বিয়ের সময় লাইফা যে লাত মেরে ওর বোনকে ওই বাড়ি থেকে তাড়িয়েছিল, ওই লাতটা পুনরায় খাওয়ার টাইম আস্তে আস্তে এসে যাচ্ছে, আস্তে আস্তে আসছে, যদি এই জিনিসটা কন্টিনিউ থাকে। কি বলতো, তোমরা সবাই দেখতে পাচ্ছ যে অল্টারনেটিভ করে এই বাড়ি ওই বাড়ি এই বাড়ি ওই বাড়ি করে থাকা হচ্ছে, ঠিক আছে? গামলার এদেরকে প্রয়োজন। কেন প্রয়োজন বলো তো? কারণ আমি তোমাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করছি, বাকি ফিজিক্যালি যে হেল্পগুলো, ডোমেস্টিক যে হেল্পগুলো, সেগুলো তোমাদের থেকে আমার চাই। আরে বাবা, প্রথম প্রথম সবটাই মিষ্টি লাগে, তারপরে তো আস্তে আস্তে সেটার রস বোঝা যায়। বল গামলা, এই এক্সপিরিয়েন্স তোর আছে, একবার না দু দুবার, 5 বছর সংসার করেছিস, তার আগে 5 দিন কাটিয়ে গেছিস, তারপরেও 5 বছর পর তোর মনে হয়েছে এই সংসারটা ঠিক ভালো না, তারপরে তুই ল্যাটার হাত ধরেছিলিস। এবার ল্যাটার সাথে তোর কতটা ইন্টু পিন্টু পাপালিন্টু আছে আর কতটা বিচ্ছেদ আছে সেটা ভাই তুই বলতে পারিস। যদি বিচ্ছেদ হয়ে গিয়ে থাকে তাহলে বলবো দ্বিতীয়বার তোর করুণ দশা, যে তুই প্রথম প্রথম বেশ মধুরতা দেখিয়েছিলিস, ব্রাশ স্ট্রিপ খুলেছিলিস, এরকম প্রচুর কাজ করেছিলিস, কিন্তু অ্যাট প্রেজেন্ট, ঠিক আছে, সেটা কোনোটাই হচ্ছে না। তাহলে সবচেয়ে ভালো না যে আগে তিতা পরে মিঠা, প্রথমে মিঠা তারপরে তিতা হলে জিনিসটা বেশি মুশকিল হয়ে যায়। তো এরকমই কিছু ঘটনা ঘটেছে এইখানে। এই যে নিত্যদিন গামলা নিজের লাইফাকে দিয়ে, মানে লাইফা দাদাকে দিয়ে নানান রকমের যাবতীয় কাজ করছে, সেটা কতদিন? একটা না একটা টাইমে ভাই বিরক্ত হবে, একটা না একটা টাইমে ওই সেদিনের মতন বলে দেবে, বাবা এইটুকু নিয়েছি তুই তো হার কিপটে, এক্স্যাক্টলি লাইক this. তারপরে রইল মা। মাকে তো দেখছোই, মাকে এখানে রেখে দেওয়া হয়েছে, মাকে দিয়ে কি কি করানো হচ্ছে, যেখানে সেম টু সেম, মানে এই গামলার যে ঠাম্মি, সেও কিন্তু নিজের ছেলের বৌমার কাছে খুব সুন্দরভাবে এসেছিল যে তার অবসর সময়টা খুব ভালো যাবে। সে লুডোয় দান ফেলবে, কখনো নাচ করবে, কখনো গান করবে, কখনো আড্ডা দেবে। কিন্তু ঠাম্মি কি দেখলো যে এ শালা রিলস করতে এতই ব্যস্ত, আমাকে সম্পূর্ণ রান্নাঘরে ফেলে রেখে দিয়েছিল। তাই কোথায় ছাতুর পরোটা, কোথায় আলুর পরোটা, কোথায় ফ্রেঞ্চ ফ্রাই, কোথায় হ্যানা ফ্রাই ত্যানা ফ্রাই, এ বুড়ি সারাদিন বেচারি রান্না করতো। তাহলে ভাবো, সে লোটা কম্বল গুটিয়ে বললো আমি চললাম মেয়ের বাড়িতে, এইখানে ভাই আমি আর থাকছি না। ঠিক আছে, এইটা বলে কিন্তু সে ওখান থেকে পগারপাত হয়ে গেল। এখন নেক্সট টার্গেট কি? সে আসলে পরে সে আর নিজের ছেলের বাড়ি যাবে না, সে নাতনির বাড়িতে আসবে। বোঝাতে পারছি? সেরকমই গামলার মাকেও কিন্তু গামলা as a maid ওই বাড়িতে নিয়ে এসেছে, তাকে দিয়ে যাবতীয় কাজকর্ম করাচ্ছে। ঠিক আছে, আরে কতক্ষণ ভালো লাগবে? বেশিক্ষণ ভালো লাগবে না, কারণ তার যে সারাটা দিন রিলস দেখে দেখে, রিলস করে করে, রিলস করে করে যে তার দিনটা যাচ্ছে, সেখানে তো বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে। ওই জন্য দেখেছিলে চাটা খাওয়ার সময় কোন দূরে বসেছিল, বাপরে বাপ, আবার ডেকে আনলো, ওখানে বসে আছে কেন? ওখানে বসার কোনো জায়গা হয় যে ওখানে বসে রয়েছে? যাই হোক, তারপরে আমরা কি দেখলাম যে এই লাইফাকে দিয়ে একটা শ্যুট করানো হলো। হ্যাঁ, বলছি এই যে প্রমোশনাল ভিডিওটা লাইফাকে দিয়ে করা হলো, তো এই প্রমোশনাল ভিডিওতে যে অ্যামাউন্টটা হয় মিনিমাম 20,000 30,000 তো হয়। বলছি হাফ টাকাটা লাইফাকে দেওয়া হবে তো? এই ডিমান্ডটা আমরা রাখতেই পারি, কারণ আমরা সবাই জানি একটা ব্লগ কোনোদিনও একাত্মে চলে না। যেমন সন্দীপ মিত্র চ্যানেল বা the village life Tina চ্যানেলে যেরকমভাবে যে ব্লগগুলো আসতো, সেগুলো কিন্তু পার্টিকুলার যে ফিমেল ওনার বা মেল ওনার তার একার চরিত্র ওখানে এস্টাবলিশ হতো না। ওখানে কিন্তু তার শ্বশুর শাশুড়ি বাচ্চা সংসার সবটা দেখানো হয়েছে, তারপরে গিয়ে কিন্তু তাদের ভিলেজ লাইফস্টাইল হয়েছে। সেম এখানে এই ব্লগটা এই ওনারের নাম নিয়ে হলে পরেও কিন্তু এই ব্লগের মধ্যে প্রত্যেকটা মানুষের কন্ট্রিবিউশন আছে, তার মা, তার বাবা, তার ঠাম্মি, তার দাদা, তার বৌদি, প্রত্যেকে। সেরকমই আজকে যে প্রমোশনাল ভিডিওটা করা হলো হেয়ার রিমুভার স্প্রেটার, সেটার তো মেন ক্রেডিট দেওয়া উচিত এই গামলার দাদাকে, কারণ গামলা খালি বলেছে, মেন অ্যাপ্লাইটা যার ওপর হয়েছে তার তো ভাগ থাকবেই ভাই ওই প্রমোশনাল ভিডিও টাকার। কিন্তু গামলা কি সেটা দেবে? হারগিজ দেবে না, হারগিজ দেবে না। বাচ্চা ভোলানোর মতন কিছু একটা বলে ভুলিয়ে রেখে দেবে, বুঝতে পেরেছো? এই জিনিসগুলোই যখন আস্তে আস্তে কাটতে থাকবে ঘোরগুলো, তখন কিন্তু পরিষ্কার মতন হবে। এই যে আজকে টাইটেলে বড় বড় করে লিখেছে না, এত বড় অসুবিধায় পড়তে হবে ভাবতেই পারিনি। হ্যাঁ, বলছি আর পারছে না, আর পারছে না, মানে সব জায়গা থেকেও বেরিয়ে আসে, ও আর পেরে ওঠে না, মোমের পুতুলের আর হয়ে ওঠে না। এখন আমরা কি দেখছি, তোমরা সবাই জানো এই লাইফা আর লাইফার বউ ওয়াইফা, এদের দুজনের কিন্তু হালে পড়ে বিয়ে হয়েছে, একটা বছরও কিন্তু হয়নি। সেখানে দাঁড়িয়ে এই মেয়েটি এখন ননদের বাড়িতে এসে ঝিগিরি করছে।
ননদের বাড়িতে এসে বেগার খাটছে, তার যদি খাটারি হবে ভাই, সে তার নিজের সংসারে খাটবে, সে কেন ননদের সংসারে খাটবে? তার উপরন্ত নিজে তো সংসার করতে পারেনি, ফেলিয়ার একটা, নিজে তো সংসার করতে পারেনি, ভরভরন্ত সংসার সন্তান ফেলে বেরিয়ে এসেছে, সংসার করতে পারেনি, কোনো একটা চরিত্রের সাথে ও ভালো বন্ডিং ক্রিয়েট করতে পারেনি, ইচ অ্যান্ড এভরিবডি কারুর সাথে করতে পারেনি। কিন্তু সে এখন লাইফার সাথে ওয়াইফা দুজনকেই কিন্তু আলাদা করে রেখে দিয়েছে, প্রায় সময় বৌদিকে এখানে রেখে দিচ্ছে। তাহলে এগুলো কি হচ্ছে? নিজে যেটা পাসনি সেটা এখন বৌদিটার ওপরে অ্যাপ্লাই করা হচ্ছে, ঝি বানিয়ে রেখে দেওয়া হচ্ছে, তাকে দিয়ে কখনো সবজি কাটানো হচ্ছে, কখনো রান্না করানো হচ্ছে, কখনো বেগুন ভাজানো হচ্ছে, কখনো ঠাকুর দেওয়ানো হচ্ছে, সব ওই বৌদিকে দিয়ে করানো হচ্ছে। তো লাইফাকে বলি যে পয়সার নেশায় তুই এতটাই মত্ত, তোর বউ যে বেগার খাটছে, এই জিনিসটা হবে, কারণ লাইফার একটু তার কাটা তো, যেদিন ওর মাথায় ভূত চড়বে আবার কেলানি খাবে এই ইয়ে গামলা। আচ্ছা, এটা তো গেল একটা বিষয়। সেখানে দাঁড়িয়ে তোমরা দেখো একটা মেয়ে যে কিনা বাপের বাড়ি শ্বশুর বাড়ি গেছিল মাল রিকভারি করতে, তার নাকি 7খানা কাঁথা গায়েবই হয়ে গেছে। আর এই বৌদি যখন যখন শোয় তখনই ওর কাঁথার কথা মনে পড়ে যায়। অলরেডি সমস্ত কাঁথাই ও নিয়ে এসেছে, কিন্তু মিথ্যে রটনা করেছে ও 7খানা কাঁথা পায়নি। মানে গুপ্তধনের, মানে আমার মনে হয় সোনার তার দিয়ে সেলাই করা ছিল ওই কাঁথাগুলো, যে 7খানা কাঁথাও পায়নি, সেই আফসোসে ওর মনে হয় রাতের ঘুম উড়ে গেছিলো, রাতের ঘুম প্রায় উড়ে চলে গেছিলো। আজকেও কি বলছে, উফ এত অসুবিধায় পড়তে হবে, মা চলে গেল বলে, মা তো ফিরেও তাকাচ্ছে না রে বাবা। মা এখন চটজলদি বাড়ি যেতে পারলে বাঁচে, কারণ তার রিলসগুলো রয়ে যাচ্ছে ভাই, রিলস করতে হবে তো। সে যে সারাটা দিন কম বেশি যতটুকু সে তো রিলস করে, সেই রিলসগুলোর ব্যাঘাত ঘটে যাচ্ছে। সারা মেয়ের এখানে বেকার খাটতে খাটতে তার সময় চলে যাচ্ছে, তার রিলসগুলো সব ডিউ পড়ে থাকছে। তো সে তো তাড়াহুড়ো করে এখন বাড়ি যাবে, মেয়ের দিকে তাকাচ্ছেও না, ফিরে টাটাও করছে না, কিচ্ছু করছে না। আচ্ছা, এটা তো একটা বিষয়। আরেকটা কথা লাইফার বউয়ের বিষয় বলি, যেটা আমার খুব ভালো লাগলো, এই যেটা গামলা বিগত 5 বছরে করে উঠতে পারেনি, ঠিক আছে, বিগত 5 বছরে করে উঠতে পারেনি, কিন্তু লাইফার বউ একটা বছর ঘুরতে না ঘুরতে সেটা কিন্তু করেছে। কি বলতো, ও শাশুড়িকে মা বানিয়েছে, মা করে তুলেছে আর নিজে মেয়ে হয়ে উঠেছে। ও যেভাবে গেটের বাইরে দাঁড়িয়ে ও নিজের শাশুড়ি মাকে মা মা করে ডাকছিল, তোমরা ভাবতেও পারবে না, তোমরা ভাবতেও পারবে না। আমার ওইটা দেখে বিশ্বাস করো আমার শাশুড়ি মার কথা মনে পড়ে গেছে। আমি ওপর থেকে চিৎকার মারতাম এরকম মা মা করে। ভাগের না ওরা, ওরা ভাগের ছিল না, ওরা আমাদের ছিল, আমরা ওদের ছিলাম। আমার শ্বশুর, আমার শাশুড়ি মা কেউই, বাবু মা কেউ কেউ তারা ভাগের ছিল না। তারা যে ভালোবাসা আমাদের দিয়েছে, যে ভালোবাসা আমরা তাদেরকে দিয়েছি, আমি তাদেরকে দিতে পেরেছি, এটা আমার কাছে গর্বের বিষয়। আমি গর্ববোধ করি এই বিষয়টার উপরে যে আমি তাদেরকে সেই জায়গাটা দিতে পেরেছি।
তাই আমার কোনো রকম আক্ষেপ বা আফসোস নেই যে আমি একটা ছেলের বউ হয়ে আমি আমার শ্বশুর শাশুড়ির জন্য কিছু করতে পারিনি। তারা ভাগের না। যারা সেটা বলছে তারা সিঙ্গেল হয়েও তারা কিচ্ছু করতে পারছে না, কিচ্ছু করতে পারছে না। যে ভালোবাসা, যে যত্ন আমি এদের কাছে পেয়েছি, আমি কেন, আমরা দুই বৌমা পেয়েছি, যে স্বাধীনতা, যে ফ্রিডম আমার শ্বশুরমশাই আমাদেরকে দিয়েছে, আমার শাশুড়ি মা আমাদেরকে দিয়েছে, সেটা ধারণার বাইরে। তারা কিন্তু যথেষ্ট এজেড পার্সন, অনেক বয়স হয়েছিল। আমার শ্বশুরমশাই গত হলেন 86-এ, আর আমার শাশুড়ি মা 75-এ। যথেষ্ট যুগের সাথে তাল মেলাতে পারতেন, বিশেষ করে আমার শ্বশুরমশাই। পোশাক আশাক কোনো কিছুতে কোনোদিনও বাধা দেয়নি, কোনো দিনও বাধা দেয়নি। যে ভালোবাসা, যে গাইডেন্স আমি আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে পেয়েছি, ওটা কেউ কোনোদিনও বুঝতে পারবে না। আমার বাবা ছিল। আমি এগুলো কাউকে বোঝাতেও চাই না, এগুলো আমি কাউকে বলতেও চাই না। যে নিয়ে গেছে আর যা দিয়ে গেছে, এগুলো আমাদের কাছে অ্যাসেট হয়ে থাকবে। এই সম্পর্কগুলো মর্ম তারাই বোঝে না যারা কিনা এগুলোকে নিয়ে খিল্লি ওড়ায়, যেটা কোনোদিনও গামলা করেই উঠতে পারেনি, কোনো দিনও করে উঠতে পারেনি, যেটা লাইফার বউ করে উঠতে পেরেছে। ও গামলার মাকে আপন মা করে তুলেছে। ও যেভাবে মা মা করে ডাকে, প্রাণটা জুড়িয়ে যাবে কোনো মানুষের শুনলে পরে। এমনি ভালোবাসতে বাধ্য, এমনি আদর করতে পারতো। আর ওরকম করে বলে আমি দেখেছি গামলার মাও ওকে সেই স্নেহটাই দেয়, আর সেটা ও ডিজার্ভ করে, ওটা ডিজার্ভ করে, যেটা তুই পারিসনি। You are a failure, গাধি কোথাকার একটা। জীবনটাই তো শূন্য, বুঝেছিস? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। নিজে যেগুলো পাসনি, এখন এই নতুন বউটাকে এখন এই বাড়ি ঝি করে তুলেছিস। লাইফার মাথার যখন তার আবার ছাটকাবে, আবার লাত খাবি খুব শিগগিরই। পয়সা দিয়ে খালি এদের মুখ বন্ধ করিয়ে রেখেছিস। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।